মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআনের দাম কেমন জানো? আল্লাহ পাক যখন কোরআন নাজিল করছে, আল্লাহ পাক আসমানকে ডাক দেয়া বলে, আসমান, আমি কালামটাকে তোমার উপর রেখে দিতে চাই, তুমি কি তার ওজন রাখতে পারবা? আসমান বলে, না, আমি রাখতে পারবো না। জমিনকে ডাক দেয়া বলে, ও জমিন, আমি একটা কালাম বানাইবো, কালামটা কি রাখবা? বলে, না, আমিও রাখতে পারবো না। পাহাড়কে ডাক দেয়া বলে, আমি একটা কালাম বানাইবো, এই কালামটাকে তুমি রাখবা? পাহাড় বলে, রাখবার মতো কোনো ক্ষমতা আমার নাই। তখন নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেল। আল্লাহর নবী কোরআনের ভার আর ওজন রেখে দিল। এই কোরআন নবীর সিনার মধ্যে লাগা দিল। এ মুসলমান নবীর উম্মত, এই কোরআনের বড় দাম আর বড় সম্মান। এই কালামটা যারা শিক্ষা করবে, আল্লাহ তাআলা বলেন, এই কালাম শিখবার জন্য যখন ঘর থেকে বের হয়ে যাইবে, আল্লাহ তাআলা তার সামনের সমস্ত বিপদ মুসিবত সব আল্লাহ দূর করিয়া দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন শিখবার অবস্থায় যদি কেউ মারা যায়, শহীদি মর্যাদা লাভ করিয়া নিবে। এই কোরআন শিখবার অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ তাআলা বড় দামি দামি পুরস্কার তার জন্য রেখে দেবে। এই জন্য এই কোরআনকে শিক্ষা করতে হবে। তুমি কোরআন পড়তে জানো না, কোরআনটা দরিয়া দরিয়া চুমু খাও। কোরআন পড়তে জানো না, কোরআনকে দরিয়া দরিয়া কপালে লাগাও, কোরআনকে দরিয়া দরিয়া চুমু খাও। আল্লাহ তাআলা দেখবা কোরআনের জ্ঞান তোমার ভিতরে ঢুকায়া দিছে। এই জন্য শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটি ঘটনা, চমৎকার একটি ঘটনা উল্লেখ করেছেন তার কিতাবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পাগল, আল্লাহর খাঁটি বান্দা, নবীর খাঁটি উম্মত, আল্লাহ তাআলার ইবাদত থেকে সরে যায় নাই। আল্লাহ পাকের ইবাদত নিয়ে সদা সর্বদাই ব্যস্ত থাকতেন, কিন্তু তার ঘরের ভিতরে কোনো খাবার ছিল না, বাজার ছিল না। বিবি সব টাকা দিয়া আর ভ্যাগ দিয়া বাজারে পাঠায়া দিল, যান যান বাজার করে নিয়ে আসেন। যুবক এইবার ব্যাগ লইয়া বাজারে গেল বাজার করার জন্য। কে যেন ডাক দিয়া বলে, দামি জিনিস নিবা। যুবক এইবার বাজার না করিয়া এইবার দামি জিনিসের কথা শুনিয়া দামি জিনিস কিনবার জন্য রওনা দিলেন। সামনে গিয়া তাকাইয়া দেখে আল্লাহ পাকের কালাম যেন কে বিক্রি করতেছে। দামি জিনিস। বলেছেন দুটো জিনিস আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না, আর আল্লাহ বলেছেন দুটো জিনিস মানলে এক নম্বরে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করবেন, দুই নম্বরে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। দয়াময় আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি জানায়া দেন, আপনার যে উম্মতরা কোরআনকে মানবে, কোরআনকে মেনে নিবে, এক নাম্বার আমি আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিব। দুই নাম্বার আমি আল্লাহ তাকে জান্নাতে মেহমান, জান্নাতের মেহমান বানাইব। এই দুইটা জিনিস তার প্রথম পুরস্কার হয়ে যাইবে। কোনো বান্দা যখন দুনিয়ার জমিনে আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা বলেন যার সিনার মধ্যে কোরআন ঢুকবে, আল্লাহ তাআলা যার সিনাকে কবুল করিয়া নিবে, আল্লাহ তাআলা তার সিনার মধ্যে কালাম ঢুকায়া দিবে। যার সিনার মধ্যে কালাম ঢুকে যাইবে, এই বান্দারা যখন কবরের মধ্যে শোয়া দেওয়া হবে, তার সিনার মধ্যে আল্লাহ পাকের কালাম থাকবে, আল্লাহ পাকের কালাম তার সিনার মধ্যে থাকবে। এমন বান্দারা যখন কবরে শোয়া দিবে, কবরের ভিতরে শোয়া দেওয়ার পর কবরের মধ্যে ডান পাশে মাটি থাকবে, বাম পাশে মাটি থাকবে, সামনে মাটি থাকবে, পেছনে মাটি থাকবে। এমন একটা অন্ধকার ঘর কবরের মধ্যে বান্দারে শোয়া দিবে। ওই ঘরে বান্দার আপন বলতে কেউ থাকবে না, থাকবে তার কোরআন, থাকবে তার কালাম। কালাম যখন সিনার মধ্যে থাকবে, কালামটা সিনার মধ্যে থাকবার পরে যখন বান্দার পায়ের দিক দিয়া আযাব আসতে থাকবে, তখন কোরআন তার সামনে বাধা দিয়া দাঁড়াইবে, না তার কোনো আযাব দেওয়া যাবে না। মাথার দিক দিয়া যখন আযাব আসবে, কোরআনটা বাধা দিয়া দাঁড়াইবে, না তার কোনো আযাব দেওয়া যাবে না। ডান দিক দিয়া আযাব আসবে, কোরআন বাধা দিয়া দাঁড়াইবে, না তারে কোনো আযাব দেওয়া যাবে না। দুনিয়ার জমিনে আমি কোরআনকে এত মধুর কণ্ঠে তেলাওয়াত করেছে, রাত্রে বেলা ঘুমাই নাই আমি কোরআনকে তেলাওয়াত করেছে, নামাজে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করেছে, আমি আল্লাহর কালাম। তখন বান্দার চোখ খুলিয়া যাবে, বান্দাটা ডাক দেয়া বলবে, ও তুমি কে? বলে, আমি তোমার কালাম। দুনিয়ার জমিনে তুমি আমি কালামের তেলাওয়াত করছো, এই জন্য আমি কালাম তোমার বন্ধ হয়ে গেলাম। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার জান্নাতের ব্যবস্থা না দিবে, আমি কালামের সুপারিশ বন্ধ হবে না, আমি কালামের সুপারিশ চলতেই থাকবে। এমনভাবে বান্দারে সুপারিশ করতে করতে কালামটা ওই বান্দারে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের দিকে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই কালাম শিখবার জন্য যারা কষ্ট করবে, আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে একটা সন্তান আসার মাধ্যম হলো তার বাবা মা। যখন সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে তখন আল্লাহ তাআলা বলেন শুধু তাই না, আল্লাহ তাআলা ওই সন্তানকে যে পুরস্কার দিবে তা না, ওই সন্তানের বাবা মা যারা হবে হাসরের ময়দানে জান্নাত আছে, জাহান্নাম আছে, জান্নাতের মধ্যে সুখ শান্তির কোনো অভাব নাই, জাহান্নামের মধ্যে জাহান্নামের আগুনের অভাব নাই। এমন একটা অবস্থা শুরু হয়ে যাবে, ওই অবস্থার মধ্যে যারা জান্নাতে যাইবে, জান্নাতের মধ্যে এত ফল আর খাবার, আর জাহান্নামের মধ্যে আগুন। এমন সেই অবস্থার মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে যারা জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুনে জ্বলার পরে আল্লাহ তাআলা দয়া করিয়া মায়া করিয়া ওই বাবা মার মাথার মধ্যে এমন একটা টুপি লাগাইবে, জাহান্নামীরা একজন আরেকজনকে বলতে থাকবে, এমন ঝিলিমিলি কি দেখা যায়, এমন ঝিলিমিলি কি দেখা যায়। বলে তার সন্তানকে দুনিয়াতে কোরআনের আলেম বানাইছে, তার সন্তানকে দুনিয়াতে কোরআনের হাফেজ বানাইছে, যার কারণে দয়াময় আল্লাহ আজকের তারা বাবা মার মাথার মধ্যে নূরের মুকুট ভরাইয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই কালাম যার সিনার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা অর্ডার করিয়া দিবে, এই কালামের তেলাওয়াত করতেই থাকো আর উপরের দিকে উঠতেই থাকো। কালামের তেলাওয়াত করতেই থাকবে আর এক একটা তালার উপরে উঠতে থাকবে। এমনভাবে কালামের তেলাওয়াত করতে করতে ওই বান্দার জায়গা ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার উপরে আল্লাহ একটা জান্নাতের ঘর বানায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। ওই কালাম আমরা পড়তে চাই কি চাই না বলেন? ওই কোরআন পড়তে চান কি চান না? ওই কোরআন পড়তে রাজি আছেন? মুসলমান ভাইয়েরা আমার, এই কালামের তেলাওয়াত যখন বান্দা করবে, বান্দার সিনাটা আল্লাহর জন্য দেওয়ানা হয়ে যাবে। এই কালামের তেলাওয়াতের কি পাওয়ার! আল্লাহর নবীর সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের তেলাওয়াত করত তখন তারা শুধু কান্না করত আর কান্না করত। কোরআনের কারিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যখন নাযিল হলো, সব সাহাবী তো খুশিতে মাতোয়ারা হয়ে গেছে।
কিন্তু নবীর সাহাবী আবু হুরায়রা ডাক দিয়া বলেন, এই কালামের তেলাওয়াত, এই কালামের তরজমা, এই কালামের অর্থ তুমি কোথায় পাইলা? কিন্তু হযরত ইবনে আব্বাস চোখের পানি সেরে সেরে কান্না করতেছে, বলে এই তেলাওয়াতের মাধ্যমে এই কোরআনের এই আয়াতের শেষের দিকে যে আল্লাহ কি বলছে জানো না? এই তেলাওয়াতের মাধ্যমে এই আয়াতের শেষে আল্লাহ বলছেন নবী আর দুনিয়াতে থাকবেন না। তে কোরআন শুধু আমরা পড়ব না, তার তরজমা বোঝার চেষ্টা করব, আমরা তার তরজমা পড়ব ইনশাআল্লাহ। দুনিয়াতে আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, আপনি যখন কোথাও শান্তি না পাইবেন, আপনি তখন কোরআন তেলাওয়াত নিয়ে বসে যাইবেন, কোরআন শরীফ নিয়ে বসে যাইবেন। কোরআন শরীফ যখন পড়বেন দেখবেন অটোমেটিক আপনার ভিতরে এক শান্তির ফয়সালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেঈমান অবস্থায় আছে, হযরত ওমর কে সে ওমর? যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া চললে সেই রাস্তায় শয়তান চলতো, বড় ভয় পাইতো। সেই ওমর যখন মদিনার জমিনে, মক্কার জমিনে রায় হয়ে গেল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা যে কেটে এনে দিতে পারবা তাকে অনেক পুরস্কার দেওয়া হবে। আবু জাহেলের রায় শুনিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হইয়া গেলেন, এই শক্তি আমার ছাড়া আর কারো নাই। হযরত ওমর যখন তরবারি নিয়ে দৌড় মারছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দৌড়ায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের গলা কেটে আনবে। হযরত ওমর তরবারি নিয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে যুবকেরা বলে, তরবারি নিয়ে আপনি কোথায় রওনা দিলেন? বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি আমাদের দলের বিরুদ্ধে কথা বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি আমাদের বিরুদ্ধে কথা বলে, তার গলা কাটবার জন্য আমি রওনা দিয়েছি। বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কি আপনার কোনো ক্ষতি করেছে? বলে, না, আমার কোনো ক্ষতি করে নাই। বলে, তাহলে কেন গলা কাটবেন? বলে, সে নাকি কালেমার দাওয়াত দেয়, সে নাকি কোরআনের দাওয়াত দেয়, সে নাকি এক আল্লাহর দাওয়াত দেয়, এই জন্য তার গলা কাটবার জন্য আমি তৈয়ার হয়ে গেলাম। হযরতে ওমর যখন তরবারি নিয়ে দৌড় মারছে, সাথে সাথে ডাক দিয়া বলে, যাও যাও, তোমার ঘরের ভিতরে রওনা দাও, তোমার ঘরের ভিতরে তো মুহাম্মাদের বন্ধু বসে আছে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা দিয়েছেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদের গলা কাটবার জন্য, তখন সাথে সাথে হযরত ওমর এবার তার বাড়ির দিকে রওনা। বাড়ির দিকে যাওয়ার পরে দরওয়াজার সামনে দাঁড়াইয়া শুনে কালামের তেলাওয়াত।
কালামের তেলাওয়াত শুরু হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে কোরআনের তেলাওয়াত করতেছো? হযরত উমর দরওয়াজার মধ্যে টক করলেন, দরওয়াজা খুলিয়া দিল। ঘরের ভিতরে তাকাইয়া দেখতেছে হযরত উমরের বোন কোরআনের তেলাওয়াত করতেছে। তখন ডাক দেয়া বলে, কালামের তেলাওয়াত তাড়াতাড়ি বন্ধ করে দাও, আর দেরি করবা না, আর তেলাওয়াত করা যাবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ডাক দেয়া বলে, ভাই, আমি এমন কালামের তেলাওয়াত করতেছি, এটা দুনিয়ার কোনো কালাম না, এটা আল্লাহ পাকের কালাম। এই কালামের তেলাওয়াত বন্ধ করা যাবে না, এই কালামের তেলাওয়াত বন্ধ করব না। হযরত ওমর এবার তরবারি বোনকে ডাক দিয়া বলেন, এই মুহূর্তে যদি কালামের তেলাওয়াত বন্ধ না করো, আমার হাতের তরবারি দিয়া তোমার গর্দান আলাদা করে ফেলবো, এই কালামের তেলাওয়াত করা যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে বোন ভয় পায় না। বোন ডাক দেয়া বলে, আমি জীবনে একবার কালেমা পড়েছি, আমি জীবনে একবার নবীর উপরে ঈমান এনেছি, আমি জীবনে একবার আল্লাহর উপরে ঈমান এনেছি, না আমার জীবন চলে যাইবে, তারপরও আমার কালেমা ফিরায়া দিব না। হযরত ওমরের কথা শুনিয়া বোন এবার কোরআনের তেলাওয়াত বাড়ায়া দিল। এভাবে যখন বোন কোরআনের তেলাওয়াত বন্ধ করে না, হযরত ওমর এবার তার বোনের গায়ে আঘাত করতেছে। বোন আঘাত সহ্য করতে না পাইরা ডাক দেয়া বলে, ও ভাইজান, এই কালামের তেলাওয়াত বন্ধ করব না। বোন ডাক দেয়া বলে, ও ভাই, আমার মা নাই, আমার বাবা নাই, ও ভাই আমার আর মাইরো না, ও ভাই আমি আর আঘাত সহ্য করতে পারবো না। বুয়া ভাইয়ের কথা শুনিয়া এইবার বোনের মায়া লাগলো, বোনের কথা শুনিয়াও ভাইয়ের মায়া লাগলো। হঠাৎ করিয়া আঘাত বন্ধ করিয়া দিয়েছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বোন মাথার উপরে কি দেখা যায়? বলে, এটা আল্লাহ পাকের কালাম, এই কালাম যদি ধরতে চাও আর পড়তে চাও তাহলে তোমার ওযু বানাতে হবে। ভাই এবার ওযুর জন্য রেডি হয়ে গেল, ওযু করতেছে। ওযু করিয়া আল্লাহ পাকের কালামটা ধরিয়া যখন দেখতেছে, ভাইয়ের অন্তরের মধ্যে যেন কি আগুন লাগায়া দিল। ভাই ওমর ডাক দিয়া বলে, ও বোন, এটা কেমন কালামের তেলাওয়াত, যে কালামটা খোলার পরে আমার ভিতরে মনে হয় তামান্নার আগুন জ্বলা শুরু হয়ে গেছে। এই কালামটা যার উপরে নাজিল হলো সে না জানি কত সুন্দর, তারে আমার দেখবার বড় মন চায়। বোন এইবার নবীর দরবারে হযরতে ওমরকে নিয়ে রওনা দিয়েছেন। নবীর দরবারে যাওয়ার পরে নবীর চেহারার দিকে তাকাইয়া ওমর ডাক দেয়া বলে, নবী আমার, আমার হাতের তরবারি আপনার হাতে দিয়ে দিলাম, আমার তরবারি আপনার হাতে নিয়ে নেন, আর আমার ইসলামের ভিতরে ঢুকাইয়া আমার কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন হলো হেদায়েতের চাবিকাঠি। এই কোরআনকে যখন আমরা মানব তাহলে আমাদের জীবন সার্থক। আর কোরআন থেকে যখন আমরা পিছায় যাইব তখন শুরু হবে আমাদের অশান্তি। আমরা কি কোরআনের আইন বিধান অনুযায়ী জীবনকে সাজাবো সাজাবো তো ইনশাআল্লাহ? আমরা ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। আপনার মনের আশা, আপনার সন্তানকে অনেক কিছু বানাবেন, অনেক কিছু করবেন, করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার সন্তানের মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে, কোরআনের ছোঁয়া না থাকে, কোরআনের জ্ঞান না থাকে, তখন আপনার সন্তান সমাজের মধ্যে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বঞ্চিত হবে, বেয়াদব নামের সন্তান আপনার সন্তান পরিচিতি পাবে। ওই বেয়াদব যেন না হয়, আদবওয়ালা সন্তান যদি চান তাহলে আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমরা কোরআনের শিক্ষায় সন্তানদেরকে শিক্ষিত করব তো ইনশাআল্লাহ। আপনার সন্তান যখন কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে, আপনার সন্তান হারামের দিকে যাবে না, আপনার সন্তান জিনার দিকে যাবে না, আপনার সন্তান ঘুষের দিকে যাবে না, আপনার সন্তান গরিবের মালের উপরে হাত দেবে না, আপনার সন্তান মানুষকে আঘাত করবে না, আপনার সন্তান ডাকাতি করবে না, আপনার সন্তান হাইজেকার হবে না, আপনার সন্তান নেশাকর হবে না, আপনার সন্তান আপনার অবাধ্য হবে না, আপনার সন্তানকে কেউ বেয়াদব বলে গালি দেবে না, যদি কোরআনের শিক্ষা সন্তানের মধ্যে থাকে। আর যখন কোরআনের শিক্ষা আপনার সন্তানের মধ্যে না থাকবে, তখন দেখতে পারবেন অনেক খবর আমাদের কাছে আসে, অনেক আওয়াজ আমাদের কানে আসে, আমরা শুনতে পারি। আমাদের কাছে এসে বলে, হুজুর সন্তান কথা শুনে না, কিছু ব্যবস্থা করে দেন। হুজুর স্বামী কথা শুনে না, একটা ব্যবস্থা করে দেন। অনেকে বলে বউ কথা শুনে না, হুজুর একটা ব্যবস্থা করে দেন। কেন শুনে না? সেই জন্য তো সমস্যা মূল জায়গায়। এই জন্য কবি বলে গেছেন, বাপ বালা তো বেটা বালা, মা বালা তো জি, গাই ভালো তো বাছুর বালা, দুধ বালা তো ঘি। আগে গুড়ি ভালো হতে হবে, তাহলে আগা ভালো হবে। এই জন্য আমরা আমাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করব তো ইনশাআল্লাহ।
কোরআনের শিক্ষায় শিক্ষিত করব তো ইনশাআল্লাহ। কোরআনের শিক্ষায় আমরা শিক্ষিত করব, শিক্ষিত করব। সবাই বলি, আমাদের মনের আশা আমাদের সন্তানকে দিনের দায়ী, দিনের কামলা, দিনের বোঝ, দিনের জ্ঞান আমরা সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করে যাইব ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআনের দাম কেমন জানো? আল্লাহ পাক যখন কোরআন নাজিল করছে, আল্লাহ পাক আসমানকে ডাক দেয়া বলে, আসমান, আমি কালামটাকে তোমার উপর রেখে দিতে চাই, তুমি কি তার ওজন রাখতে পারবা? আসমান বলে, না, আমি রাখতে পারবো না। জমিনকে ডাক দেয়া বলে, ও জমিন, আমি একটা কালাম বানাইবো, কালামটা কি রাখবা? বলে, না, আমিও রাখতে পারবো না। পাহাড়কে ডাক দেয়া বলে, আমি একটা কালাম বানাইবো, এই কালামটাকে তুমি রাখবা? পাহাড় বলে, রাখবার মতো কোনো ক্ষমতা আমার নাই। তখন নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেল। আল্লাহর নবী কোরআনের ভার আর ওজন রেখে দিল, এই কোরআন নবীর সিনার মধ্যে লাগায়া দিল। এ মুসলমান নবীর উম্মত, এই কোরআনের বড় দাম আর বড় সম্মান, এই কালামটা যারা শিক্ষা করবে, আল্লাহ তাআলা বলেন, এই কালাম শিখবার জন্য যখন ঘর থেকে বের হয়ে যাইবে, আল্লাহ তাআলা তার সামনের সমস্ত বিপদ মুসিবত সব আল্লাহ দূর করিয়া দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন শিখবার অবস্থায় যদি কেউ মারা যায়, শহীদি মর্যাদা লাভ করিয়া নিবে। এই কোরআন শিখবার অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ তাআলা বড় দামি দামি পুরস্কার তার জন্য রেখে দেবে। এই জন্য এই কোরআনকে শিক্ষা করতে হবে। তুমি কোরআন পড়তে জানো না, কোরআনটা দরিয়া দরিয়া চুমু খাও। কোরআন পড়তে জানো না, কোরআনকে দরিয়া দরিয়া কপালে লাগাও, কোরআনকে দরিয়া দরিয়া চুমু খাও। আল্লাহ তাআলা দেখবা কোরআনের জ্ঞান তোমার ভিতরে ঢুকায়া দিছে। এই জন্য শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটি ঘটনা, চমৎকার একটি ঘটনা উল্লেখ করেছেন তার কিতাবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পাগল, আল্লাহর খাঁটি বান্দা, নবীর খাঁটি উম্মত, আল্লাহ তাআলার ইবাদত থেকে সরে যায় নাই। আল্লাহ পাকের ইবাদত নিয়ে সদা সর্বদাই ব্যস্ত থাকতেন, কিন্তু তার ঘরের ভিতরে কোনো খাবার ছিল না, বাজার ছিল না। বিবি সব টাকা দিয়া আর ভ্যাগ দিয়া বাজারে পাঠায়া দিল, যান যান বাজার করে নিয়ে আসেন। যুবক এইবার ব্যাগ লইয়া বাজারে গেল বাজার করার জন্য। কে যেন ডাক দিয়া বলে, দামি জিনিস নিবা?
যুবক এইবার বাজার না করিয়া এইবার দামি জিনিসের কথা শুনিয়া দামি জিনিস কিনবার জন্য রওনা দিলেন। সামনে গিয়া তাকাইয়া দেখে আল্লাহ পাকের কালাম যেন কে বিক্রি করতেছে। দামি জিনিস মনে করিয়া বাজার না করিয়া রব্বের কালামটা কিনে আনলেন। আল্লাহ পাকের কালাম নিয়ে যখন বাড়িতে রওনা দিছে, বিবি পাত্রের দিকে তাকাইয়া দেখে কোনো বাজার নাই। বলে তুমি বাজারে গেলা বাজার করার জন্য, বাজার আল্লাহ না তুমি কি নিয়ে বাড়িতে আসলা? বলে আল্লাহ পাকের কালাম নিয়ে বাড়িতে আসছে। বলে আমাদের থাকবার জায়গা নাই, এই কালামটা আমরা কোথায় রাখবো? তখন বিবি ডাক দিয়া বলে ঠিক আছে নিয়ে আসছো, এখন তো কিছু একটা করা লাগবে। এইবার বলে তুমি অর্ধেক রাত পর্যন্ত এটা মাথায় না দাঁড়াইয়া থাকবা, বাকি রাতটুকু আমি মাথায় না দাঁড়াইয়া থাকবো। স্বামী এবার অর্ধেক রাত পর্যন্ত মাথায় লইয়া দাঁড়াইয়া আছে, বাকি অর্ধেক রাত বিবি মাথায় লইয়া দাঁড়ায় আছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এইবার স্বামী আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করতেছে করতেছে আর পড়তেছে পড়তেছে পড়তে পড়তে পনেরো পারা পড়ে ফেললো। তখন বলতেছেন স্বামী আমার, বাকি পনেরো পারা আমার জবান দিয়ে আপনি শুনে নেন। আল্লাহ পাক তার সিনাকে এমন কবুল করেছে, সারা রাতের মাধ্যমে রব্বের কালাম ভিতরে ঢুকাইয়া দিছে। এই জন্য কালামটা দরিয়া দরিয়া চুমু খাইবা, কালামটা দরিয়া দরিয়া মহব্বতের সাথে কপালে লাগাও, এই কালাম তোমার বন্ধু হয়ে যাইবে। আল্লাহ বলে দুনিয়ার সব হইছে তোর পর, আল্লাহ বলে কোরআন শরীফ ধর, বৈশা বৈশা পর, তারপরে তুই মর, তোর জন্য রেডি আছে আমি আল্লাহর জান্নাতের ঘর। এই কোরআন ধর, বৈশা বৈশা পর, তারপরে মর, রেডি আছে কি আমাদের জন্য? জান্নাতের ঘর। ওই জান্নাত যদি আমরা চাই তাহলে কোরআন আমাদেরকে পড়তে হবে, কোরআনের আইন আমাদেরকে মানতে হবে, এই কোরআনের বিধান মতো জীবনকে সাজাতে হবে, জীবনকে বাস্তবায়ন করতে হবে, তাহলেই আমাদের জীবনে শান্তি। আর এই কোরআন থেকে যখন আমরা সরে যাইব, যে হাদিস আপনাদের সামনে পড়েছিলাম যে কোরআনকে যারা ছেড়ে দিবে, সুন্নতকে যারা ছেড়ে দিবে, আল্লাহ পাকের কালামকে যারা ছেড়ে দিবে, তারা হবে পথভ্রষ্ট গুমরা। আমরা কি ওই গুমরা হতে চাই না জান্নাতে যেতে চাই? জান্নাত চাই আমরা? যদি জান্নাত চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? কোরআন পড়তে হবে, মানতে হবে, বুঝতে হবে, কোরআনের আইন দ্বারা জীবনকে সাজাতে হবে, কোরআনের বিধান দ্বারা জীবনকে ফিটিং দিতে হবে, কোরআন দ্বারা জীবনকে বাস্তবায়ন করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?
এখানে অনেকে আছেন যারা কোরআন পড়তে জানেন না। আপনি কোরআন পড়তে না জানেন, আপনার সন্তান যেন পড়তে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া যাইবেন। যাদের ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন। রসুল হাদিসে বলছেন, খৈরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, উত্তম মানুষ তারা যারা কোরআন শিখে এবং শিখায়। তাই আপনি আপনার সন্তানকে শিখাইবেন, শিক্ষা দিবেন, তাহলে আপনি উত্তম ব্যক্তি হতে পারবেন, উত্তম মানুষ হতে পারবেন। এখানে মেম্বারের কথা, চেয়ারম্যানের কথা, অন্য কারো কথা আসে নাই যে যারা কোরআন শিখবে এবং শিখাইবে তারাই উত্তম মানুষ। ওই কোরআন আমি শিখব, শিখাবো, আমার সন্তানকে আমি দ্বীনের এক বড় দায়ী বানায়া যাইব ইনশাআল্লাহ। ওই কোরআন আপনার আমার বন্ধু হয়ে যাইবে, ওই কোরআন আপনার আমার সুপারিশকারী হয়ে যাইবে, ওই কোরআন আপনাকে আমাকে সুপারিশ করিয়া আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেবে। ছাত্র ভাইরা যারা আছো, তোমাদেরকে একটা কথা বলি, মন দিয়া শোনো। এখানে যারা আছো তোমরা।